আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকের ভিডিওটি স্পেশাল হবে। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের তাকওয়া শপের স্পেশাল ব্যাগ। এই ব্যাগের ভিতরে কি আছে আজকে আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, এই স্পেশাল তাকওয়া শপের হানি নাটস মধুময় বাদাম। যারা বিভিন্ন জায়গা থেকে হানি নাটস নিয়ে ঠকেছেন বা মজা পাচ্ছেন না, স্বাদ পাইছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হবে। আমরা এই হানি নাটস এই মুহূর্তে খুলবো, ঢালবো, তারপরে আপনাদের সম্মুখে খাবো। কেমন স্বাদ বা খেতে কেমন, আমরা অন্তর থেকে বলবো, মুখে বলবো তেমনটা নয়। স্পেশালি যদি আপনি হানি নাটস খান, ভরা খাইছেন বা হানি নাটস মজা লাগছে না, স্বাদ লাগছে না, ভালো পাইছেন না, কোয়ালিটি খারাপ পাইছেন, আপনার থেকে রেট বেশি নিছে, তেমনটা না। আপনি দেখবেন আমরা কি প্রোডাক্ট ব্যবহার করি, আপনাদের জন্য কি প্রোডাক্ট আমরা রাখি ইনশাল্লাহ। এই স্পেশাল আমরা হানি নাটসই ঢালছি এভাবে, দেখবেন আলহামদুলিল্লাহ। খোলার সাথে সাথে আলহামদুলিল্লাহ দেখতে পারবেন আমাদের স্পেশাল কুমড়োর বীজ, কালো কিশমিশ, মাশরু খেজুর, মদিনা মুনাওয়ারার মাশরু খেজুর আপনার এখানে দেখতে পাচ্ছেন। কাজু বাদাম, কত সুন্দর কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, দেখেন কতগুলো পেস্তা বাদাম আলহামদুলিল্লাহ। যে প্রোডাক্টগুলো অনেক দাম। স্পেশাল দেখেন র হানি, কত সুন্দর হানিটা স্পেশাল, লেচু মধ্যে পাকা হানি, স্পেশাল হানি এটা। আর এছাড়া দেখেন আলহামদুলিল্লাহ আখরুট, আমাদের আখরুট সাইজ দেখেন, এখানে দেখা গেছে তিন ফল, তিন ফলটা আমরা টুক টুক করে কেটে দিচ্ছি যাতে করে আপনার খেতে সুবিধা হয়। তিন ফল এপ্রিকট সহ আলহামদুলিল্লাহ দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিশমিশের পরিমাণ এবং পেস্তা বাদাম আখরুট আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের প্রিমিয়াম হানি নাটস মধুময় বাদামটা স্পেশাল কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যদি আমাদের থেকে এরকম স্পেশাল হানি নাটসই অর্ডার করতে চান, অর্ডার পলিসি আলহামদুলিল্লাহ একদম সহজ। দেখেন আলহামদুলিল্লাহ সবগুলো কিন্তু ঢালি নাই। তারপর দেখেন এখানে কিন্তু তিন ফুল রয়ে গেছে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, বড়ি দেখা গেছে, পেস্তা বাদাম, আপনার এখন এপ্রিকট, এখানে কিন্তু ভালো ভালো প্রোডাক্টই রয়ে গেছে, মাশরু খেজুর, তাছাড়া এখানে তিন ফল। আর এছাড়া এখানে যেগুলো ঢালছি আলহামদুলিল্লাহ নিতেছে না হিসেবে সবগুলো ঢালি নাই। আপনি যদি আমাদের থেকে স্পেশালি হানিটা অর্ডার করতে চান, অর্ডার পলিসি একদম সহজ। আর যদি কোন আপনি খেয়ে টেস্ট করে দেখেন তাহলে চলে আসেন আমাদের অফিসে এবং স্পেশাল জায়গায়। আলহামদুলিল্লাহ, তোমরা খাবা? আচ্ছা, তাহলে
আয়ো, আয়ো। No, no, no.
আসো, চলো।
এন্দা, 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 আয়ো। এন্দা, আয়ো, আরে।
দেখছি আমি।
No, no.
এন্দা আসো।
হ্যাঁ, দেখছি আমি।
এন্দা, এন্দা, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, একজন একজন করে আসো। হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো।
নো।
ধরো, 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 ধরো।
যারা না নিবে এরা মিস করবা মনে করো।
ধরো, ধরো। এদিক দিয়ে, এই সাইড দিয়ে।
কেমন লাগে বলতে হইবো সবাই।
কেমন লাগতেছে? খাইতেছো যে?
কেমন? আসো, আসো, খাইলে আসো।
আসো, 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 আসো। আসো, আর সবাই লেগেছে কেউ।
খাইছেন না? তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসেন।
আয়ো, আয়ো, আয়ো।
আলহামদুলিল্লাহ।
No, no, no.
কেমন লাগছে?
কেমন লাগতেছে? খাইতেছো যে?
আসো, আসো, সবাই দেন এক চামচ করে। দেন, একটা একটা বাদাম দেন, একটা একটা হানি দেন, সাথে মধু দেন বেশি।
No, no, no.
কেমন হুজুর?
আচ্ছা,
কোথায় আসছিলা তোমরা? কোথায় আসছিলা? মাছ ধরতে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর তো খাইবা কে?
কেমন লাগলো?
তোমরা খাইছো?
কেমন লাগলো? হাইছো যে তুমি আইছো নি?
এই তোমার কাজু বাদামটা দিলাম, খাও।
খাইছো, বাকি আছে নাকি ওই? হ্যাঁ? হ্যাঁ, কেটা বাকি আছে? আয়ো। আয়ো, নো। কেমন লাগলো হাইলা যে বানাও তোমাদের? হ্যাঁ, নো, নো, আর কি বাকি আছে?
এবার চাইছিল খাইতো না, সবাই খাওয়া দিক।
তোমরা অনেক খেলাইছো নাকি তা? হ্যাঁ, এইটা অত্যন্ত নো, নো।
আর একটু হাইবো মনে হয় এবার,
এই তোমার হাত মুছালো, এটা তো ইয়া, মধু।
কেমন, একটু হানি দেন। দেন, মধু খান একটু, কে খাবে? কেমন দেখো তো?
কেমন লাগতেছে, কেমন লাগতেছে? আচ্ছা, আচ্ছা, আমাদের এই যে এই তাকওয়া শপের জন্য সবাই দোয়া করবা, হ্যাঁ? আর তোমরা এই যে তাকওয়া শপের থেকে মাল অর্ডার করবা, ঠিক আছে? আমাদের এই যে ইউসুফ ভাই, হ্যাঁ, অত্যন্ত দেখতেছো কি সুন্দর ইয়া।
আপনাদের বাচ্চার জন্য বা সুস্বাস্থ্য যদি হতে চান, দেখেন কত মজা করে খাচ্ছে। যদি আপনি আপনার সন্তানের জন্য বাজারে থেকে খারাপ খাবার না নিয়ে আপনি স্পেশালি আমাদের থেকে হানি নাটস আপনাদের বাচ্চার জন্য, শিশুর জন্য নিতে পারেন। আর আমি যদি বলি যে আর একটু করে খাও, দেখা গেছে কি জার শেষ হয়ে যাবে। এই জন্য আজকে ভিডিও এখানে রাখছি। আপনারা অর্ডার করতে অবশ্যই অর্ডার পলিসি একদম সহজ, নিচে দেওয়া স্ক্রিন নাম্বার কল করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের তাকওয়া শপের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।